যারা এই লাইভ দেখছেন দেশে বসে কিংবা দেশের বাইরে, অথবা যারা পরে রেকর্ডেড এই ভিডিও দেখছেন, তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা আলোচনা করব যে পাকিস্তান পরিস্থিতি নিয়ে, সেখানে ইমরান খানের মুক্তি দাবি এবং পাকিস্তানের সরকারের পদত্যাগের দাবিতে সেখানে বিক্ষোভ চলছে। বিক্ষোভকারীরা আগে ঘোষণা দিয়ে islamabad এর ডিচক এলাকাতে জড়ো হওয়ার জন্য ঘোষণা দিয়েছিলেন। যদিও সরকারের দিক থেকে পুরো islamabad এর প্রবেশপথগুলোকে আটকে দিয়ে সেখানে মানুষজন যেন ঢুকতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছিল, 144 ধারা জারি করা হয়েছিল। এর কোনো কিছুই ইমরান খানের দল পিটিআই মানছে না। এবং সবশেষ খবর পাওয়া পর্যন্ত পিটিআই এর বেশ কিছু মানুষ তারা islamabad শহরের কেন্দ্রস্থল ডি চক এলাকায় পৌঁছেছেন এবং এরই মধ্যে সেই এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা বাহিনীকে কাঁদানে গ্যাস ছুড়তে দেখা গেছে। এর আগে সংবিধানের বিশেষ ধারা জারি করে পাকিস্তানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এই খবর আপনারাও জানেন। পাকিস্তানের যেসব সংবাদপত্র রয়েছে সেসব সংবাদপত্রের একটি অন্যতম সেটা হলো ডন। ডনের সাংবাদিকরা জানিয়েছেন যে পিটিআই এর বেশ কিছু সদস্য islamabad এর ডি চকের কাছে বাধা এড়িয়ে, মানে সরকারের দিক থেকে কন্টেনার দিয়ে রাস্তা ব্লক করে রাখা ইত্যাদি ইত্যাদি যেসব প্রতিবন্ধকতা রাখা হয়েছে সবকিছু এড়িয়ে তারা ডি চকে এসে জড়ো হচ্ছেন এবং যেসব কন্টেনার দিয়ে রাস্তা আটকে রাখা হয়েছে তার উপরে বিক্ষোভকারীদের উঠে বসে থাকতে দেখা গেছে এবং একটি কন্টেনারে সেনা সদস্যদেরকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে বলেই গণমাধ্যম সূত্রে জানা গেছে। আচ্ছা, ডি চক কি? কেন এই ডি চকে এসে জড়ো হচ্ছে ইমরান খানের অনুসারীরা? ডি চক হলো islamabad এর একটা অত্যন্ত সুরক্ষিত রেড জোনের একটা গোল চক্কর। এই চক্করটিকে আপনার দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রতিবাদের অন্যতম স্থান হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই এলাকায়, মানে এই চক্করের আশেপাশে পার্লামেন্ট হাউস, সুপ্রিম কোর্ট, সচিবালয়, প্রধানমন্ত্রী কার্যালয় সহ গুরুত্বপূর্ণ ভবনগুলো রয়েছে। অর্থাৎ পাকিস্তান প্রশাসনের যে কেন্দ্রবিন্দু রয়েছে সেই কেন্দ্রবিন্দুতেই এই ডি চক জায়গাটি অবস্থিত। ডি চক শব্দটি আসলে বলা হয় এটিকে ডিপ্লোম্যাটিক স্কয়ার। স্কয়ার মানে চত্বর হিসেবে পরিচিত হয় এবং পাকিস্তানের উর্দুতে চত্বরকে চক বলা হয় এবং ডি শব্দটি ডেমোক্রেসির পরিবর্তে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ গণতন্ত্র চত্বর যদি আপনি বলেন সেটিকে আপনি ডি চক বলতে পারেন, উর্দুতে সেটাকে তারা ডি চক বলছে। এবং এটি হলো এই সময় এই ডি চক এক সময় মিলিটারি প্যারেড গ্রাউন্ড হিসেবে ব্যবহার করা হতো এবং পরে এটা 1980-র দশকে এসে এখানে রাজনৈতিক দলগুলো সভা সমাবেশ করতে শুরু করে এবং ডি চক রাজনৈতিক কর্মসূচি পালনের জন্য একটা জায়গা হিসেবে এরপর থেকে পরিচিত হয়ে আসতেছে।
জিন্না এভিনিউ এবং কনস্টিটিউশন এভিনিউ যেখানে এসে সংযুক্ত হয়েছে, সেই জায়গাতে হলো এই স্কয়ার, এবং এই স্কয়ারের চারদিকে গভর্নমেন্টের পার্লামেন্ট, আগেই বলেছি আপনাদের সুপ্রিম কোর্ট, এইসব বিষয়গুলো রয়েছে। এবং সেদেশের যে ডিপ্লোম্যাটিক এনক্লেভগুলো রয়েছে এই চত্বর থেকে কূটনৈতিক পাড়াও খুব একটা বেশি দূরে নয়। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে এলাকা হিসেবে এই ডি চক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাতেই সেখানে ৮০-র দশক থেকে রাজনৈতিক কর্মকাণ্ডগুলো করে আসছে। আচ্ছা, যখন নওয়াজ শরীফ তিনি একসময় প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু যখন তিনি বিরোধী দলে ছিলেন, আবার বেনজির ভুট্টো তিনিও যখন বিরোধী দলে ছিলেন, তখন তারাও ১৯৯০-এর দশকে এই ডি চকে অনেক রাজনৈতিক সমাবেশ করেছে। উনি ২০১৪ সালে যখন ইমরান খান প্রধানমন্ত্রী হওয়ার আগের ঘটনা বলছি আপনাদেরকে, তখন ইমরান খান ১২০ দিন সেখানে অনশন, সিট ইন প্রোগ্রাম এই ডি চকে অবস্থান করেছিলেন এবং সেখানে লক্ষাধিক মানুষ এই চত্বরে একদম খাবার টাবার নিয়ে ক্যাম্প করে এসে গেড়ে বসেছিল। সেখানে তারা রান্না করত এবং সেখানে তারা থাকতো। ফলে ইমরান খানের জন্য ক্ষমতায় যাওয়ার আগে সবচেয়ে বড় যেই রাজনৈতিক প্রতিবাদ সমাবেশ, সে প্রতিবাদ সমাবেশ এই ডিচকেই করা হয়েছিল। তো এখন এবারে এসে সরকারের তরফ থেকে এই ডিচককে সুরক্ষিত রাখার জন্য এবং ইমরান খানের সমর্থকরা যেন আসতে না পারে তা নিশ্চিত করার জন্য সরকারের দিক থেকে নানা রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু তারপরেও লোহা যেমন চুম্বকের দিকে ছুটে যায়, ঠিক তেমনি ডিচকের দিকে প্রতিবাদ বিক্ষোভকারীরা ছুটে যাচ্ছে সেখানে। এবারে প্রশ্ন হলো যে কেন তারা ছুটে যাচ্ছে? ছুটে যাচ্ছে কারণ হলো যে ইমরান খান সে দেশে আন্দোলনের সূচনা করেছেন এবং এই আন্দোলন হচ্ছে যে পাকিস্তান সরকারের পদত্যাগ এবং ইমরান খানের মুক্তির দাবিতে। ইমরান খানের যে রাজনৈতিক দল, সেই দলের নেতারা এই আন্দোলনে রয়েছেন। পাশাপাশি ইমরান খান জেলে আছেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে, এক বছর ধরে তিনি জেলে। যদিও ইমরান খান এসব অভিযোগগুলোকে অস্বীকার করছেন এবং তিনি বলছেন যে রাজনৈতিকভাবে তাকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য এসব অভিযোগ এনে মামলাগুলো করা হয়েছে। কিন্তু এটি বাস্তবতা যে ইমরান খান এখন জেলে আছেন। তিনি পাকিস্তানের ১৯৯২ সালে পাকিস্তান ক্রিকেট ওয়ার্ল্ড কাপ টিমের ক্যাপ্টেন ছিলেন এবং ইমরান খানের স্ত্রী বুশরা বিবি, তিনি এই প্রতিবাদ সমাবেশে তিনি যোগ দিয়েছেন তার দলের, ইমরান খানের দলের নেতাকর্মীদের সঙ্গে। এবং যখন সরকারের দিক থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে ডি চকে নয় অন্য কোনো একটা এলাকাতে যেন তারা সমাবেশ করে বা জড়ো হয়, সেটি বলা হচ্ছে যে এই বুশরা বিবি তিনি এই সিদ্ধান্ত মানেননি এবং তিনি ডিচকেই সমাবেশ করবেন বলে তিনি অনড় থেকেছেন। এই জন্য এখন ইমরান খানের সমর্থকরা বুশরা বিবিকে আপোষহীন নেত্রী হিসেবেই সেখানে দেখছে। জিও টিভি যে খবর দিয়েছে সেখানে বলা হয়েছে যে পুলিশের গুলিতে 3 জন নিহত হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে। মুলতান, রাজানপুর, গুজরাট, দেরা গাজী খান সহ পাঞ্জাবের বেশ কয়েকটি শহরে ইন্টারনেট সেবা বিঘ্নিত হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি মঙ্গলবার জানিয়েছেন যে সরকার সবভাবে পিটিআই নেতাদের আশ্বস্ত করার চেষ্টা করছেন, কিন্তু তারা আলোচনার সুযোগকে কাজে লাগিয়ে কিছুটা সময় নিচ্ছেন এবং তারা রাজধানীর কেন্দ্রের দিকে ধীরে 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 এগিয়ে যাচ্ছেন। নাকভি বলেছে যে তারা বিক্ষোভকারীদেরকে শাকজানিতে জড়ো হতে বলেছিলেন সরকারের তরফ থেকে। তাদের দলের কেউ রক্তপাত চান না, তবে দলের ভেতরে একজন গোপন নেতৃত্ব আছেন যিনি সব নিয়ন্ত্রণ করছেন বলেই পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন। অর্থাৎ পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বুশরা বিবিকেই নাম উল্লেখ না করে মেনশন করেছেন এবং বুশরা বিবির সঙ্গে পাকিস্তানের দলের অন্যান্য নেতাদের মতবিরোধ তিনি সামনে, মতবিরোধ মানে ভাবনা চিন্তার পার্থক্য সবার সামনে, দেশবাসীর সামনে আনার চেষ্টা করেছেন যেন মানুষজন তাদের সিদ্ধান্তগুলো নিতে পারে। এবং সেখানে তিনি বলছেন যে ইমরান খানের দলের নেতারা রক্তপাত চায় না। আচ্ছা, এখন islamabad এর আইজিকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোনোভাবে যেন islamabad এর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হয়, যেন সেখানকার নিয়ন্ত্রণে থাকুক। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এখন islamabad এ তিনি গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন। তিনি বলেছেন যে, অভিযোগ করেছেন যে ইমরান খানের স্ত্রী বুশরা বিবির উদ্দেশ্য হলো যে যেন মানুষ মারা যাক, এবং তিনি অভিযোগ করেছেন যে সেদেশে যে যারা এখন ইমরান খানের পক্ষে বিক্ষোভ করতে এসেছে তাদেরকে টাকা পয়সা দিয়ে, অর্থ দিয়ে বিক্ষোভ করতে আনা হয়েছে এবং অন্যের সন্তানদের এই আন্দোলনে ঘুঁটি করা হয়েছে বলে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ অভিযোগ করেছেন। আচ্ছা, বিবিসি কি বলছে? বিবিসি বলছে যে ইমরান খান দলের পিটিআই এর একজন মুখপাত্রের বরাত দিয়ে বিবিসি বলছে যে দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা পার্লামেন্টের বাইরে অবস্থান করবেন। এবং দাবি পূরণ না হওয়ার মানে কি দাঁড়ায়? তার মানে হলো যে তারা সরকারের পতন, ইমরান খানের মুক্তি, এই তো বিষয়গুলো দাবি না পূরণ না হওয়া পর্যন্ত তারা অবস্থান করবে বলেই জানান। এখনো দলের হাজারো নেতাকর্মী বিশাল বহর নিয়ে ডি চকের দিকে, ডেমোক্রেসি স্কয়ারের দিকে এগিয়ে যাচ্ছে বলে পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে। তাহলে রাজনৈতিক কারণে তা পাকিস্তান এখন উত্তপ্ত। আচ্ছা, সর্বশেষ যে খবর আছে সেই খবরে বলা হয়েছে যে ঘণ্টাখানেক এই ডিচক চত্বরটি যারা প্রতিবাদকারী তাদের দখলে ছিল, কিন্তু নিরাপত্তা বাহিনী আবারও এই ডি চকের দায়িত্ব মানে নিয়ন্ত্রণ নিজেরা নিয়ে নিয়েছে। অর্থাৎ পাকিস্তানের islamabad এর যেই ডেমোক্রেসি স্কয়ার রয়েছে, ডেমোক্রেসি স্কয়ার থেকে পাকিস্তানের সমর্থকদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আচ্ছা, কিন্তু এটি বলা হয়েছে সরকারের তরফ থেকে, বাট এদিকে অন্যদিকে ইমরান খানের তরফ থেকে বলা হয়েছে যে হ্যাঁ, সেখানে এখন শুধুমাত্র পুলিশ রয়েছে এবং প্যারামিলিটারি ফোর্স রয়েছে। আচ্ছা, এখন এটা ঠিক স্পষ্ট নয় যে এই ডি চক থেকে প্রতিবাদ করতে এসেছিল তারা কোথায় চলে গেছে এই ডি চক ছেড়ে দিয়ে, এই বিষয়টি স্পষ্ট নয় বলে বিবিসির সাংবাদিকরা বলছেন। আচ্ছা, এদিকে পিটিআই কনফার্ম করেছে যে পুলিশ ডি চকের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়েছে এবং আশেপাশের ভেন্যুগুলোতে যেসব মার্কেট রয়েছে, দোকানপাট রয়েছে, সেসব দোকানপাটগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আচ্ছা, ইমরান খানের স্ত্রী বুশরা বিবি সহ যারা এখানে প্রতিবাদ করতে এসেছিল তারা এই মুহূর্তে কোথায় রয়েছে এই বিষয়ে বিবিসি কোনো তথ্য দিতে পারছে না এবং এই বিষয়টি তারা জানে না বলেই বলছে। যারা এখন যুক্ত হচ্ছেন তাদের জন্য বলি যে পাকিস্তানে ইমরান খানের মুক্তি এবং পাকিস্তান সরকারের পদত্যাগের দাবিতে সেখানে প্রতিবাদ করছে পিটিআই, তেহরিকি ইনসাফ। এটি ইমরান খানের গঠন করা একটি দল এবং তারা পাকিস্তানের islamabad এর ডি চকে জড়ো হওয়ার জন্য কর্মসূচি দিয়েছে। সরকারের তরফ থেকে বলা হয়েছে তারা যেন ডি চকে জড়ো না হয় এবং বাধা দেওয়ার জন্য রাস্তায় কন্টেইনার স্থাপন করা হয়েছে। অনেক বিক্ষোভকারীকে দিনের একটা সময়ে কন্টেইনারের উপরে অবস্থান নিতে দেখা গিয়েছিল এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য রাস্তায় সেনাবাহিনী, মিলিটারি মোতায়েন করা হয়েছে। পাকিস্তান তাদের সংবিধানের বিশেষ ধারাকে কার্যকর করে আইনশৃঙ্খলা রক্ষার জন্য সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে। কিন্তু সরকারের দিক থেকে প্রস্তাব দেওয়া হয়েছে যে ইমরান খানের দল যেন অন্য কোথাও সমবেত হয়, কিন্তু বুশরা বিবি সেই প্রস্তাবে সম্মত হননি বলেই গণমাধ্যম সূত্রে জানা গেছে এবং আপোষহীন থেকে তিনি একজন আপোষহীন নেত্রী হিসেবেই ইমরান খানের সমর্থকদের কাছে পরিচিত হচ্ছেন। ডি চক হলো পাকিস্তানের একটা জায়গা আপনি বলতে পারেন। এটি একসময় মিলিটারি প্যারেড গ্রাউন্ড হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু 1980-র দশকে এখানে পলিটিক্যাল পার্টিগুলো র্যালি করা শুরু করে। যখন বিরোধী দল ছিল তখন নওয়াজ শরীফ এবং আরো অনেকেই, ইমরান খানও এখানে সমাবেশ করেছে, সরকার বিরোধী আন্দোলন করেছে। এমনকি 2014 সালের আগে ইমরান খান প্রধানমন্ত্রী হওয়ার আগে এখানে 120 দিন টানা সিট-ইন একটা প্রোগ্রাম করেছিলেন। এবং পাকিস্তানের অবস্থা তাহলে আপনারা এখন বুঝতেই পারছেন যে সেখানকার পাকিস্তানের পরিস্থিতি উত্তাল। এই উত্তাল পরিস্থিতির বিশ্লেষণ জানতে আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন এবং যদি এই আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।